প্রেম, আকর্ষণ, ভালোবাসা, এই অনুভূতিগুলো মানুষের জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ। কিন্তু কেউ আপনাকে সত্যিই মন থেকে চায় কি না তা বোঝা অনেক সময় কঠিন হয়ে পড়ে। সাইকোলজি অনুযায়ী কারো প্রতি আকর্ষণ ও ভালোবাসার কিছু নির্দিষ্ট লক্ষণ থাকে। আজকের ভিডিওতে আমি সাইকোলজির দৃষ্টিকোণ থেকে এমন ছয়টি লক্ষণের কথা বলবো যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কেউ আপনাকে সত্যিই মন থেকে চায় কিনা। নাম্বার এক, সময় দেবে এবং মনোযোগ দেবে। যখন কেউ আপনাকে মন থেকে চায়, সে আপনাকে সময় দেবে, সে আপনার কথা শুনবে, আপনার সাথে সময় কাটাতে চাইবে এবং আপনার মতামত গুরুত্ব দিয়ে শুনবে। সে আপনার জীবনের বিভিন্ন ঘটনা সম্পর্কে জানতে চাইবে এবং আপনার সাথে একটি গভীর সংযোগ স্থাপন করার চেষ্টা করবে। নাম্বার দুই, খোলামেলা থাকবে। যখন কেউ আপনার সাথে খোলামেলা থাকে তখন সে আপনার সাথে তার অনুভূতি, ভয় এবং আশা ভাগ করে নেবে। সে আপনার উপর আস্থা রাখবে এবং আপনার সাথে একটি গভীর এবং সত্যিকারের সম্পর্ক গড়ে তুলতে চাইবে। নাম্বার তিন, আপনার জন্য পরিবর্তন আনবে। সে আপনার পছন্দ অপছন্দ, অভ্যাস এবং জীবনধারা সম্পর্কে জানার চেষ্টা করবে এবং আপনাকে খুশি করার জন্য নিজের কিছু অভ্যাস পরিবর্তন করতে পারে। যদি কেউ আপনার জন্য নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে তাহলে বুঝতে পারবেন যে সে আপনাকে মন থেকে চায়। নাম্বার চার, সমর্থন করবে। যখন কেউ আপনাকে মন থেকে চায় সে আপনাকে সবসময় সমর্থন করবে। আপনার স্বপ্ন পূরণ করতে, লক্ষ্য অর্জন করতে এবং কঠিন সময় পার করতে সে আপনার পাশে থাকবে। নাম্বার পাঁচ, ঈর্ষান্বিত হবে। যদি কেউ আপনার সাথে অন্য কারো ঘনিষ্ঠতা দেখে ঈর্ষান্বিত হয় তাহলে বুঝতে পারবেন যে সে আপনাকে মন থেকে চায়। নাম্বার ছয়, ভবিষ্যতের পরিকল্পনা করবে। যখন কেউ আপনার সাথে ভবিষ্যতের পরিকল্পনা করে তখন বুঝতে পারবেন যে সে আপনাকে দীর্ঘমেয়াদী সম্পর্কে দেখতে চায়। সে আপনার সাথে ছুটি কাটানো, বিয়ে করা বা সন্তান নেওয়া সম্পর্কে কথা বলতে পারে। কোনো সম্পর্ক গড়ে তুলতে সময় লাগে। ধৈর্য ধরুন এবং সময়ের সাথে সাথে আপনার সঙ্গীকে ভালো করে চিনতে চেষ্টা করুন। এই ছয়টি লক্ষণ আপনাকে বুঝতে সাহায্য করতে পারে যে কেউ আপনাকে মন থেকে চায় কিনা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।